তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে। যাও বাজার থেকে কিছু মাংস নিয়ে এসো।
আরে সকিনা, মাংস খেলে তো আরো বেশি মোটা হয়ে যাবে।
মাংসের বিকল্প সবজি, এগুলো খেলে অনেকদিন বেঁচে থাকবো।
তো শুরু থেকে যে লং ভিডিওটা দেখেছেন সেটা গুগল Flow দিয়ে বানানো, FlowAI খুব সিম্পল ভাবে বানানো, চ্যাটজিপিটির সাহায্য নিয়েছি। এবং আমরা এই কাজগুলো করতে হলে একটা ভালো ভিডিও বানাতে গেলে আমাদেরকে তিনটা কাজ করতে হবে। তো গাইজ দেখুন, আমি সঠিকভাবে good story writing number 1, number 2 হলো আপনার সঠিকভাবে প্রম্পট তৈরি করতে হবে, এবং নাম্বার 3 হলো ভালো ভিডিও জেনারেট করতে হবে, কোয়ালিটি ভিডিও তৈরি করতে হবে। তো আমরা প্রথমে চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে ধরুন আপনি চ্যাট জিপিটি ওপেন করলে এরকম একটা অপশন পাবেন, এখানে একটা প্লাস চিহ্ন আছে। আপনি যদি ইচ্ছা করেন কোনো ইমেজ বা ছবি ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন। ধরুন এখানে আমি ক্লিক করার সাথে সাথে প্লাস চিহ্নে ক্লিক করার পরে এখানে এটা চলে আসলো, এই ধরনের অপশন। এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে, ধরুন আমি স্ক্রিনশটটা নিলাম, এটা এখানে আমি ওপেনে ক্লিক করব, এখানে অ্যাড হয়ে যাবে এটা। এরপর আপনি এখানে প্রম্পট দিবেন, এখানে প্রম্পট দিবেন। ধরুন আমি যে ফার্স্ট যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা আবার সেই স্টোরিটা আবার এখান থেকে কপি করে এখানে এনে দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে কাহিনীতে লিখেছি, দেখুন গল্পতে আমি অ্যাটাচ পিকচারে যে দুজনকে দিয়ে funny ভিডিও তৈরি করতে চাচ্ছি বাংলা বয়স। আপনি প্রথমে এদের ফেসটা সেম করবেন কোনোভাবে যাতে দুজনের ক্যারেক্টার বা ছবি উল্টাপাল্টা না হয়। ক্যামেরা ফ্রন্ট ফেসিং হবে, 8 সেকেন্ডের ভিডিও হবে, veo 3 টাইপ। মেয়েটার নাম হবে সকিনা, সে সবসময় এরকম একরকম পোশাক পরে থাকবে, ছেলেটা সবসময় টি শার্ট পরা থাকবে। তাদের এজ হবে 18 বছর। প্রথম পার্টে মেয়েটা গ্যাসের চুলা রান্না করতে করতে বেঙ্গলিতে বলবে, তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা জ্বালাপালা হয়ে গেল। আমি ডায়লগটা বলে দিলাম, তুমি আমাকে বাংলা ডায়লগ সহ ইংরেজিতে প্রম্পট করে দাও, আলট্রা রিয়েলিস্টিক সব ভিডিও হবে, কোনো অ্যাঙ্গেল থেকে ছবি হবে না, এ ধরনের আমি বলে দিলাম। তো আরেকটা জিনিস এখানে বলে দিতে হবে যে প্রথম পার্টে শুধু মেয়েটাই থাকবে। তো এটা আমি লিখে দিয়েছি, প্রথম পার্টে ফার্স্ট সিনে শুধু অনলি গার্লটা থাকবে, ক্যামেরা ফ্রন্ট ফেসিং হবে, 8 সেকেন্ডের ভিডিও হবে, veo 3 টাইপ। মেয়েটার নাম হবে সকিনা। হ্যাঁ, রান্না করতে করতে সে বাংলা ডায়লগ দিবে। তো এটি লিখে দেওয়ার পরে আমি এখানে রানে ক্লিক করব। তো সে অ্যানালাইজ করে আমাকে ধরুন একটা যে প্রম্পট দিচ্ছে, এখন অ্যানালাইজ করতেছে অলরেডি।
সে প্রম্পট দিয়ে দিচ্ছে অলরেডি, দেখুন নিচে সরাসরি এটাকে কপি করা যাবে। সে বলে দিয়েছে আমাকে চুলের স্টাইল, পোশাককে লক রাখতে হবে যাতে কোনোভাবে উল্টাপাল্টা না হয়। তবে পার্ট ওয়ানে শুধু মেয়েটি থাকবে, ছেলেটি দৃশ্যে থাকবে না। এই যে এসে পুরা একটা ইংলিশে আমাকে একটা প্রম্পট কোড দিয়ে দিয়েছে, দেখুন অনেক তার টেক্সট ক্যারেক্টার কেমন হবে, ক্লথিং কেমন হবে। এটা প্রম্পটটা জেনারেট করার পরে আপনি প্রম্পটটা একটু ভালোভাবে একটু গো থ্রু করবেন, পড়বেন, দেন সব ঠিকঠাক আছে কিনা, ডায়লগ ঠিক আছে কিনা। এই যে অডিও বলে দিচ্ছে সে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড, ভিজুয়াল স্টাইল সব বলে দিয়েছে এখানে। এই যে বেঙ্গলি ডায়ালগ সব ঠিকঠাক আছে কিনা। তো এখান থেকে আমরা এখন এটা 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 কপি করব। এই যে কপি আছে, পুরো প্রম্পটটা এখান থেকে কপি করে নিতে পারবে। এটা কপি করলাম, কপি করে আমি এখন চলে যাব সরাসরি চলে যাব ফ্লোতে। গুগলের সার্চ বারও, ক্রোম ব্রাউজারের সার্চ বারও এসে আমি গুগল থেকে লিখবো ফ্লো, ফ্লো লিখে এন্টার দিলাম। এখানে গুগল ল্যাবসের যে অপশনটা আসবে, এখানে ফ্লো আছে নিচে, ফ্লোতে ক্লিক করে দিবেন। তো আপনার সামনে এই ধরনের একটা অপশন আসবে, ইন্টারফেস আসবে, ক্রিয়েট উইথ ফ্লো দেখবেন লেখা আছে ফ্লোর নিচে, সেখানে ক্লিক করে দিবেন। তো এটা লোডিং নিবে, লোডিং নিচ্ছে, আপনি এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো এ ধরনের ইন্টারফেস আসবে। এটা ভিডিও জেনারেট করার জন্য রেডি একটা ইন্টারফেস। তো এখানে আপনার কিছু সেটিংস আছে, দেখুন যে text to video, frames to video, ingredients to video, এ ধরনের কয়েকটা অপশন আছে। আমরা টেক্সট থেকে, শুধু টেক্সট থেকে করবো না, আজকে আমি ফ্রেমস থেকে কিভাবে করে সেটা দেখাবো। আমি ইমেজ বা ফ্রেমও দেবো এবং টেক্সটও দেবো, দুইটাই দেবো। আবার এখানে ধরুন কিছু সেটিংস আছে, এখানে এই সেটিংসটা আপনি কোন মডেল সিলেক্ট করবেন, রেশিও সিলেক্ট করবেন, আপনি কি ল্যান্ডস্কেপ ভিডিও চাচ্ছেন, লং ভিডিও চাচ্ছেন নাকি ইউটিউব শর্ট চাচ্ছেন। আমি লং ভিডিও চাচ্ছি, আমি ল্যান্ডস্কেপ সিলেক্ট করলাম। আর যদি ইউটিউব শর্ট চান সেক্ষেত্রে পোর্ট্রেট সিলেক্ট করবেন। আপনি আউটপুট কটা চাচ্ছেন, এই প্রম্পট থেকে আপনি 4টা পর্যন্ত আউটপুট নিতে পারেন। আমি একটা চালাম। তো মডেল এখানে 3.1 ফাস্ট কয়েকটা মডেল আছে, আপনি মডেল যে কোনো একটা সিলেক্ট করবেন। 3.1 ফাস্ট, এটা ক্রেডিট একটু কম রাখবে। আর যদি 3.1 কোয়ালিটি, সেক্ষেত্রে আপনার ক্রেডিট একটাতে 100 ক্রেডিট কেটে ফেলবে। তো আমরা এখানে এটা সিলেক্ট করে দিলাম। ওই যে যেরকম ইচ জেনারেশন ইউজেস 10 ক্রেডিট লেখা আছে এখানে দেখুন। এটা আমি এটা সিলেক্ট করলাম। আমি এখান থেকে একটা এই প্লাস চিহ্ন, ফ্রেমস টু ভিডিওর নিচে একটা প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি এই যে আপলোড অপশন আছে, এখান থেকে আপনি যে কোনো একটা ছবি এখান থেকে আপলোড করতে পারবেন, আপলোডও করতে পারবেন, অথবা আপনি যদি আগে ভিডিও জেনারেট করে থাকেন এগুলো এখানে চলে আসবে। এখান থেকে আমি ধরুন যেহেতু আগে ভিডিও জেনারেট করেছি, জেপিজি, পিএনজি, আপনি যে কোনো ছবি নিতে পারবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম এখান থেকে।
এটা সিলেক্ট করার সাথে সাথে এই ছবিটার নিচে দেখা যাচ্ছে। এখন আমি এখান থেকে ওই যে চ্যাট জিপিটি থেকে যেটা কপি করে আনলাম সেই প্রম্পটটা এখানে আমি পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে আমার সব দেখবেন ঠিকঠাক আছে কিনা। আমার এখানে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আমি তো এটা পোর্ট্রেট না, আমি ল্যান্ডস্কেপ চাচ্ছি, ল্যান্ডস্কেপ রাখলাম, আউটপুট একটা রাখলাম, veo 3.1 ফার্স্ট এই মডেল রাখলাম। এখানে আমি এটা রানে ক্লিক করে দেব। তো গাইজ দেখুন ভিডিওটা জেনারেট প্রসেসে আছে, ইন প্রসেসে আছে, এটা লোডিং হচ্ছে, আপনার পার্সেন্টেজ গুলো শো করছে। প্লিজ পার্সেন্টেজ শো করতেছে। আমাদেরকে ধরেন 50 সেকেন্ডের মতো সময় লাগে একটা 8 সেকেন্ডের একটা ভিডিও জেনারেট করতে। তো মাশাআল্লাহ আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেল। আমরা এখন একটু প্লে করব। এখানে অপশন আছে প্লে করার।
তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে, যাও বাজার থেকে মাংস নিয়ে এসো। তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে।
তো গাইজ দেখলেন কিরকম একদম ফ্যান্টাস্টিক এবং আলট্রা Realistic একটা ভিডিও, 8 সেকেন্ডের ভিডিও। এখন আপনি যদি এটাকে এখান থেকে যদি ইচ্ছে করলে আপনার যদি মনোপুত না হয় এডিট করতে পারেন, এডিট করে আবার প্রম্পট দিতে পারেন, এখান থেকে ডাউনলোড করতে পারেন ইন্ডিভিজুয়ালি, অথবা এখান থেকে যে ডিলিটের অপশন আছে ডিলিটও করে দিতে পারবেন। তো আবার যদি এটার সাথে যে আরেকটা ভিডিও আপনি যদি ইয়ে করতে চান, অ্যাড করতে চান, সেক্ষেত্রে অ্যাড টু সিন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে লোডিং নিচ্ছে, ওই ভিডিওটা আমাদের এখানে টাইম লাইনে চলে আসবে। ভিডিওটা টাইম লাইনে চলে আসলো। এখন এখানে যে উপরে প্লাস চিহ্ন দেওয়া আছে, যে প্লাস চিহ্ন দেওয়া আছে সেম ফ্রেমে আছে, এখানে আপনি এটাকে ধরে নিচের থেকে ধরে এটা একদম ডান পাশে নিয়ে আসবেন। ডান পাশে নিয়ে এসে এখানে আপনি আরেকটা ভিডিও জেনারেট করবো, আমরা এটার সাথে অ্যাড করবো। এখন এখানে প্লাস চিহ্ন ক্লিক করতে পারেন, অথবা আপনি এখানে যদি প্রম্পট দিলেও কিন্তু ভিডিও জেনারেট হয়ে যাবে। এখানে এক্সটেন্ডেড একটা অপশন আছে, দেখুন এই যে এক্সটেন্ডে ক্লিক করে দিবেন। এখানে আমি আবার প্রম্পট দেব। এখন তো প্রম্পট দেওয়ার জন্য আমি আবার চ্যাট জিপিটিতে চলে গেলাম। সেকেন্ড পার্টের জন্য আমি চ্যাট জিপিটি বলবো আবার স্টোরিটা দিতে হবে। এখন স্টোরিটা দিব, আমি এখানে বলা আছে দেখুন, এখানে এটা স্টোরিটা আমি কপি করলাম।
সেকেন্ড পার্টের দৃশ্যে সকিনা মেয়েটা এবং বালকটা থাকবে। সকিনা গ্যাসের চুলা রান্না করবে, বাংলা ডায়লগ দিবে। ডায়লগটা আমি লিখে দিয়েছি এখানে। মেয়েটার ছবি তোমাকে অ্যাটাচ করা ছবির মতো হবে, ultra realistic image, ultra realistic ছবি হবে, কোনো কার্টুন হবে না, ক্যামেরা ফ্রন্ট ফেসিং হবে। এগুলো একদম ক্লিয়ার মেনশন করে দিবেন। উচ্চতা কত হবে, বয়স কত হবে, বয়সও সমান হবে দুজনের, 18, এটা স্পেসিফিক উল্লেখ করে দিচ্ছি। একেবারে আমার অ্যাটাচ করা ছবির মতো। আমাকে সেকেন্ড পার্টের স্টোরি অবলম্বন করে funny ভিডিও বানানোর জন্য ইংরেজিতে প্রম্পট কোড সহ দাও, একেবারে নির্ভুল দাও, ফ্লো সেভ, যাতে কোনো রকম পলিসি ইস্যু না দেয়, কোনো আইব্রো মুভমেন্ট হবে না, কার্টুন টাইপ হবে না, আলট্রা Realistic ভিডিওর জন্য দাও। পেজ সেম থাকতে হবে, কোনো অতিরিক্ত সাউন্ড হবে না। তো আমি এটা সেন্ড করে দিলাম। তো গাইজ দেখুন চ্যাটজিপিটি এখন এটা অ্যানালাইজ করবে, স্টোরিটা অ্যানালাইজ করে সে আমাকে এখন প্রম্পট দিবে। তো খুবই চমৎকারভাবে দেখুন সে অ্যানালাইজ করে আমাকে প্রম্পটটা দিয়ে দিল, ইংলিশে প্রম্পট, একদম টেক্সট পুরোটা দিয়ে দিয়েছে। এখানে আপনি একটু ভালোভাবে গো থ্রু করে দেখবেন, কারণ প্রম্পটের উপরে নির্ভর করবে আপনার ভিডিও, সে অ্যাকশন কি হবে, অডিও কেমন হবে, সিন সেট আপ, ক্লথিং কেমন হবে, সকিনা কি পরবে সব বলে দিয়েছে। ছেলেটা কি পরবে, প্লেন টি শার্ট, আমি যা যা বলেছি সবই এখানে আছে, ডায়লগটা বলা আছে। দেখুন একদম ভিজুয়াল স্টাইল কি হবে সব করে দিয়েছে। তো এখান থেকে আপনি কপি করে এটা পুরোটা একদম কপি, এখানে কোড আছে দেখেন, এই যে কপি কোড বলা আছে, এখানে ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। আমি আবার চলে গেলাম আগের মতো ফ্লোতে চলে গেলাম, ফ্লোতে আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে নিচে দেখুন অ্যারো চিহ্ন আছে একটা, ডান পাশে ডান দিকে ঘুরানো একটা অ্যারো চিহ্ন আছে, রান, এখানে রান, এটাতে ক্লিক করে দিলাম। তো গাইস আমাদেরকে এখন ওয়েট করতে হবে 50 সেকেন্ডের মতো একটা ভিডিও জেনারেট করতে যে সময়টুকু নেন সেই সময়টুকু আমাদের ওয়েট করতে হবে।
তো গাইজ, আমাদের ভিডিওটা, আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিও সেটা অলরেডি জেনারেট হয়ে গিয়েছে। আমরা এখন এখান থেকে প্লে করব।
আরে সফিনা, মাংস খেলে তো আরো বেশি মোটা হয়ে যাবে।
তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে, যাও বাজার থেকে মাংস নিয়ে এসো।
আরে সফিনা, মাংস খেলে তো আরো বেশি মোটা হয়ে যাবে।
তো দেখুন, একেবারে Realistic এবং অ্যামেজিং ফ্যান্টাস্টিক ভিডিও, যেটা অনেক কল্পনার বাইরে, অনেক বাস্তব একটা রিয়েল একটা ভিডিও আমরা দেখলাম। তো এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করতে গেলে দেখেন এখানে ডাউনলোডের অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। তো দেখুন গাইজ, ভিডিওটা জেনারেট হচ্ছে এবং ডাউনলোড হচ্ছে। ফাইনালি আর একবার ডাউনলোড দিতে হবে, এটা এক্সপোর্টিং শো করছে। তো ভিডিও এক্সপোর্টেড লেখা যখন হয়ে যাবে তখন শো করবে, তখন এটা ফাইনালি ডাউনলোডে ক্লিক করে দিবে। তো আমাদের ভিডিওটা অলরেডি ডাউনলোডেড। তো আমরা এখন ফাইনালি আরেকবার এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে আরেকবার দেখব।
তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে, যাও বাজার থেকে মাংস নিয়ে এসো।
আরে সফিনা, মাংস খেলে তো আরো বেশি মোটা হয়ে যাবে।
তোমার সংসারে এসে সবজি খেতে খেতে পরানটা ঝালাপালা হয়ে গেল রে, যাও বাজার থেকে মাংস নিয়ে এসো।
তো গাইজ দেখলেন, অনেক সুন্দরভাবে আমরা একেবারে সিম্পল ভাবে তিনটা কাজ করেছি। প্রথমে স্টোরি বানিয়েছি, স্টোরি বানানোর পরে আমরা চ্যাট জিপিটিতে সেই স্টোরিটা দিলাম। চ্যাট জিপিটি স্টোরিটা দেওয়ার পরে সে চ্যাট জিপিটি আমাদেরকে প্রম্পট দিল, কোড সব প্রম্পট দিল। এরপর আমরা গুগল ফ্লোতে এসে সেটা শুধু পেস্ট করে দিলাম, বিভিন্ন আমরা সেটিংস করলাম, পেস্ট করলাম। তো একটা একেবারে নাইস ভিডিও তৈরি হয়ে গেল। এভাবে আপনি অ্যাড করে করে অনেক লং ভিডিও বানাতে পারেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, আশা করি তার আপনাদের কোনো কাজে আসবে ইনশাল্লাহ। আপনাদের যদি মনোপুত হয়ে থাকে বা কোন ভবিষ্যতে যদি আরো এই ধরনের ভিডিও পেতে চান, আমার সাথে থাকবেন, আমার সাথে থাকার জন্য আমাকে উৎসাহিত করবেন। আশা করি ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন। Thanks a lot. আল্লাহ হাফেজ।